সম্মানিত মৎস্যপ্রেমী ও মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকের একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের বা এর থেকে ছোটো সাইজের বা বড় সাইজের শিং মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে থাকা নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন। আমরা সর্বপ্রকার মাছের পোনা আট ঘন্টা শাওয়ারিং খাওয়ানোর পর চব্বিশ ঘন্টার অক্সিজেন দিয়ে পাঠাই। মাছ মরার কোনো কথাই আসে না, একটি মাছও মরবে না এমন গ্যারান্টি দিয়ে মাছ সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই শিং মাছের পোনাগুলো মিশ্র চাষও চাষ করতে পারবেন বা একক চাষেও চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে মাছ চাষ করে অনেক চাষি মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে এবং অনেক বেকার যুবক মাছ চাষ করে বেকারত্ব দূর করছে। চাইলে আপনি ওই মাছ চাষ করে বেকারত্ব দূর করতে পারেন। আর এই শিং মাছের খাবার হলো ভাসমান নার্সারি খাবার। বাজারে অনেক ভাসমান নার্সারি খাবার পাওয়া যায়, যা আপনারা এই শিং মাছকে খাইয়ে খাইয়ে পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করতে পারেন। আর আপনারা জানেন বাজারে শিং মাছের চাহিদা অনেক বেশি, এতে করে আপনি যথেষ্ট পরিমাণ দামও পাবেন এবং বাজার মূল্যও বেশ ভালো। মিশ্র চাষের ক্ষেত্রে আপনারা এই শিং মাছের সাথে মাগুর মাছও চাষ করতে পারেন, এতে করে আপনার খাবার খরচও কমতে পারে এবং লাভের অংশও বাড়তে পারে। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। আমরা সর্বপ্রকার মাছের পোনা সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।